দুই হাজার আটের নির্বাচনে একটা আশ্চর্যজনক ব্যাপার আপনি যদি আপনাদেরকে মনে করাই দিই, গোটা গোটা ঢাকা বিভাগে বিএনপি একটি আসনও পায়নি। উপদেষ্টা পরিষদে যারা আছেন ছাত্র প্রতিনিধি অথবা অন্য প্রতিনিধি যারা আছেন, তারা কেউ কেউ নির্বাচন করবেন এমনটা আলোচনায় আছে। সবই কিন্তু প্রিজাম্পশন, যতগুলো আলোচনা এখানে হয়েছে সবই প্রিজাম্পশন, এবং কিছু হচ্ছে প্রমাণিত যেগুলো অতীত, বর্তমানে প্রমাণিত তথ্য কিন্তু কম এসেছে। সেই জায়গাটা আপনি দেখবেন যে এরা ওনারা যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে আরপি অনুযায়ী কিন্তু নিয়ম আছে যে কেউ সরকারি সুযোগ সুবিধা প্রাপ্ত কোনো ব্যক্তি তার দায়িত্ব থেকে সরে যাওয়ার পরে এত নির্ধারিত সময়ের আগে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই ব্যাপারটা কিন্তু কোনো রকমের কোনো আলোচনা কোথাও হচ্ছে আমার কাছে মনে হয় না। বয়সকে আমি বলবো এই ব্যাপারটা একটু নোট নেওয়ার জন্য। আরেকটা জিনিস আছে, মানুষের চরিত্রের মধ্যে একটা জিনিস থাকে, যত পায় অত নিতে চায়, যার অর্থ আছে, সম্পদ আছে, অথবা রাজনীতি বিক্রি করে যে সম্পদশালী হয়েছে তেমন মানুষদের মধ্যে একটা অসুখ আছে, যেটাকে মেডিকেল জুরিসপ্রুডেন্সের ভাষায় বলা হয় প্লুটোফোবিয়া। অর্থাৎ আমি ব্যবসা করে অনেক টাকা পয়সা আয় করেছি, এখন আমাকে এমপি হতে হবে, আমি এমপি হয়েছি, এখন আমাকে নিদেন পক্ষে উপমন্ত্রী হতে হবে, আমি উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী হয়েছে, আমাকে অমুক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত দায়িত্ব নিতে হবে। এটাকে বলে একটা অসুখ, এটা হচ্ছে প্লুটোফোবিয়া। এটা আমরা অনেকেই আক্রান্ত, সেই জায়গা থেকে বের হওয়াটা কিন্তু অনেক অনেক বেশি জরুরি বলে আমি মনে করি। আরেকটা হচ্ছে যে আমি নিজে একসময় জাতীয় সংসদের সদস্য ছিলাম দুই দফায়। আমার নিজের একটা অভিজ্ঞতা আপনাদেরকে বলি। আমার আগের যে নির্বাচনী এলাকাটা ছিল বরিশাল দুই, সেই নির্বাচনী এলাকাটা হঠাৎ করে দুই হাজার আটের আগে দুই অংশে বিভক্ত করে দেওয়া হলো। কিন্তু একদিনের জন্য নির্বাচন কমিশন আমি ওই এলাকার সংসদ সদস্য হিসাবে আমাকে ডাকে নাই, জিজ্ঞেস করে নাই, আমার কোনো মতামত চায় নাই। আর আলাদা করে দেওয়ার পরে সেই নির্বাচনী এলাকা আবার বাছাই করতে করতে আমার এবং দলের সমন্বিত সিদ্ধান্তের মধ্য দিয়ে পরবর্তীতে নির্ধারিত হলো মোহাম্মদপুরে। আমি দুই হাজার আটে মোহাম্মদপুরে নির্বাচন করলাম, এরপরে আবার আমি ঠিকানাবিহীন হয়ে গেলাম। এখন এইরকম পরিস্থিতির মুখোমুখি যারা হচ্ছেন তাদের অভিজ্ঞতা কিন্তু আবার সাধারণ অভিজ্ঞতার বাইরে। এই কারণে কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়ে যায় হয়ে যায় এক এক সময়, যেটা বলেছেন যে সিসি ক্যামেরা কিংবা অবৈধ অস্ত্র উদ্ধার কিংবা অন্যান্য যা কিছু আছে সবকিছু পদ্ধতি আপনি যত কিছুই নির্ধারণ করেন, মানসিকভাবে যদি আমরা আমাদেরকে নিজেদেরকে ভেতর থেকে অন্তর থেকে ধৌত করতে না পারি, পরিষ্কার করতে না পারি, তাহলে অন্য কোনো বিষয় দিয়ে কোনো কিছু হবে আমি অন্তত এটা বিশ্বাস করি না। কারণ অনেক কিছু তো দেখলাম।
Style feature next level, Walton side by side fridge.
আমাদের বয়স, আমাদের অভিজ্ঞতা এবং আমাদের রাজনীতির ভালো দিক খারাপ দিক সবকিছু বিবেচনা করা। দুই হাজার আটের নির্বাচনের কথা এখানে সম্ভবত আদিব বলেছেন। দুই হাজার আটের নির্বাচনে একটা আশ্চর্যজনক ব্যাপার আপনি যদি আপনাদেরকে মনে করাই দিই, গোটা গোটা ঢাকা বিভাগে বিএনপি একটি আসনও পায়নি। এটা কি বিশ্বাসযোগ্য? ঢাকা বিভাগে এতগুলো ছিয়ানব্বইটা আসন ছিল তখন, তার মধ্যে একজন ভালো মানুষও ছিল না।